সিউড়ি ১ নম্বর ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে তীব্র অভিযোগ, বিডিওর অনুপস্থিতিতে তৃণমূল ও বিজেপি বিরোধ। দীর্ঘদিনের মতো তেহেসনেহেস অবস্থা ও দাবির ফাঁদে আক্রান্ত সিউড়ির লম্বদরপুর অঞ্চলের বাসিন্দারা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে তৃণমূলের প্রতিশ্রুতি ও বাস্তবায়নের মাঝে পার্থক্য অনুভব করেছেন। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, তৃণমূল উন্নয়নমূলক কথা বললেও কোনো কাজ এই এলাকায় হয়নি। স্থানীয়রা বলছেন, এই পাড়া এই সমাধান ক্যাম্পের সময় তৃণমূলের প্রতিনিধিরা উন্নয়ন সংক্রান্ত নানা পরিকল্পনার কথা ঘোষণা করেন। নতুন রাস্তা, বাড়তি পানীয় জল, নিকাশি ব্যবস্থা, বিদ্যালয়ের সংস্কার ইত্যাদি। কিন্তু গত কয়েক বছরে এইসব কার্যত কাগজে থেমে গেছে। অভিযোগ, প্রতিটি সমস্যা ছড়িয়ে পড়ছে, কেউ শুনছেন না। কর্মসূচি শুধু লোক দেখানোর জন্য হচ্ছে। একই সঙ্গে বিজেপির দাবি, আজকের কর্মসূচির শেষ দিন সিউড়ি ১ নম্বর ব্লকের বিডিও কোন দিক থেকে উপস্থিত ছিলেন না। এই অনুপস্থিতি স্থানীয়দের মধ্যে বিতর্ক ও ক্ষোভের জন্ম দিয়েছে, কারণ স্থানীয়দের বিশ্বাস এই ধরনের কর্মসূচিতে প্রশাসনিক উচ্চ আধিকারিকের উপস্থিতি জরুরি, যাতে দাবি দ্রুত বাস্তবায়নে নেমে আসে। তদুপরি পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন, কিন্তু একটি উচ্চপদস্থ প্রশাসনিক অফিসার হিসেবে বিডিওর অভাব কাজ গঠনে ও বিশ্বাসযোগ্যতায় ঘাটতি রয়ে গেছে বলে কেউ কেউ বলছেন।
গ্রামের মানুষ বলুক। এসেছি প্রবলেম সলভের জন্য। এখানে মুখ্যমন্ত্রী নিজস্ব প্রবলেম কারো নয়, সবারই জন্য করেছে। আর এটা ঝগড়া ঝামেলার জন্য এসেছি। আমরা সময় নাই, ঘন্টার পর ঘন্টা বসে থাকবো, ঘন্টার পর ঘন্টা বসে থাকার সময় নাই।
বিরোধী পক্ষ আরও বলেছে, সময় এসে গেছে প্রতিশ্রুতি নয় কাজ দেখানোর। প্রতিটি দাবি, প্রতিটি অভিযোগের প্রতিকার দ্রুত করতে হবে। তৃণমূলের পক্ষ থেকে এখনও কোনো স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়নি কেন বিডিও আজ উপস্থিত ছিলেন না অথবা কেন এই এলাকায় পূর্বে কোনো কাজ হয়নি।
তার একটা কারণ হচ্ছে কি, মানে এরা 15 বছর থেকে এখানে রাজ করছে টিএমসি, বুঝলেন? এখনো পর্যন্ত গ্রামের কোনো উন্নয়নই হয় না। একটা ড্রেন, একটা রাস্তা, হ্যাঁ, কালভার্ট ভেঙে পড়ে আছে, অগ্নি মানে মুখাগ্নিতলা আমরা বারবার কোর্টে বলে এসেছি, বিডিও অফিসে সমস্ত কিছু নোট দিয়েছি, সভাপতিকে জানিয়েছি, তারপরে এটা করার কোনো এ করে না, আমরা বিরোধী পক্ষ বলে। সেই জন্য উনি বলতে চাইলেন যে আমি সমস্ত কিছু আমি নোট করে এসেছি, সমস্ত কিছু একসঙ্গে বলবো। আমরা সেই জন্য বলছি একসঙ্গে বলা যাবে না, যে কোনো একটা একটা বলা যেতে পারে। কারণ কি, তোমার 15 বছর তো করেছো কাজ, 15 বছর কোনো কাজ হয়নি বলে আমি বাধা দিয়েছি। 15 বছর ধরে কোনো কাজ হয়নি।
স্থানীয় সাধারণ মানুষ জানতে চান, তৃণমূলের ঘোষণা আর বাস্তব কাজের মধ্যে পার্থক্য কেন এতটা বড়? বিডিওর অনুপস্থিতি কি শুধু ঘটনা নয়, নাকি প্রশাসনের উদাসীনতার প্রতিফলন? আগামী দিনে কি তাদের দাবি ও অভিযোগ সরাসরি প্রশাসনিক স্তরে নজরে আসবে?
বাসিন্দাদের আশা, আগামী দিনগুলোতে শুধু কথা নয়, কাজও হবে। রাস্তা মেরামত, পানীয় জলের সমস্যা সমাধান, বিদ্যালয় ও নিকাশি ব্যবস্থা নিশ্চিত হবে। প্রশাসন ও তৃণমূল নেতৃত্ববৃন্দের প্রতি তারা আবেদন করছেন, হাত গুটিয়ে বসে থাকা নয়, আমাদের পাড়া আমাদের সমাধান হোক সত্যিকার, প্রতিশ্রুতি নয়, প্রমাণ চাই।
ব্লকে এতগুলো বুথ আছে, প্রায় 100-র কাছাকাছি বুথ আছে, তো সব বুথেই কি বিডিও সাহেব প্রেজেন্ট থাকতে পেরেছেন?
না, সেটা সম্ভব হয় না।
আচ্ছা, এখানে বিডিও সাহেবকে প্রাধান্য দিতে এসছে না মানুষ যা পাবলিক বলবে, আপনারা গভর্নমেন্ট স্টাফ তারা এখানে নথিবদ্ধ করবে, গ্রামের সমস্যা বলবে, গ্রামের সমস্যা সমাধান হবে, সেইটা বেশি প্রয়োজন না বিডিওকে প্রয়োজন?
সম্ভব হয় না।
আমার পাড়ার আমার সমাধানে যদি বিডিও সাহেবকে এখানে প্রয়োজন তাহলে বিডিও সাহেব আসুক। আর যদি মনে করে যে পাবলিকের রাস্তাঘাট দরকার, জল পানীয় জলের ব্যবস্থা দরকার, স্কুলের ডেভেলপমেন্টের দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম দরকার, তাহলে গ্রামের আপনারা যে পঞ্চায়েতের প্রতিনিধি এসছেন, ব্লকের যে প্রতিনিধি এসছেন, তাহলে গ্রামের মানুষ এখানে আশা করে এসেছে, বিডিও আসবে না তাহলে এই প্রজেক্টটা বন্ধ হয়ে যাবে, এটা তো ঠিক নয়। এটা আমার ব্যক্তিগত মত।
আমি এই জিনিসটা বন্ধ।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে যেতে সাহায্য করার জন্য।